আচ্ছা হৃদয় আপনার পার্সোনাল একটা জিনিস জিজ্ঞেস করতে চাই যে এই শ্রীলঙ্কার সঙ্গে খুব লো স্কোরিং ম্যাচ ছিল আর এখানে তো উইকেট এত ডিফিকাল্ট কিন্তু দা ওয়ে ইউ ব্যাটেড ইট ডাজন্ট সিম লাইক ডিফিকাল্ট এখানেও আপনার রানে বলের চেয়ে বেশি থার্ড বলে আপনার ব্যাটিং অ্যাপ্রোচটা আসলে কী ছিল আমার আমি যখন ব্যাটিং করি আমার টার্গেটই থাকে যে আমি ইন্টেনের সঙ্গে ব্যাটিং করব রানের খেলা মাথায় প্ল্যানই থাকে রান কিভাবে রান করতে পারি সিচুয়েশন যেমনই হোক না কেন হ্যাঁ কিছু সময় টাফ সিচুয়েশন ফেস করব আর ম্যাচের ডিমান্ড অনুযায়ী ট্রাই করি যে ওইভাবে এক্সিকিউশন করার জন্য আর এখানে এই উইকেটে যদি দেখেন অনেক বড় বড় ব্যাটসম্যানও রান করতে পারেনি বা রান করছে না বা স্ট্রাইকেট অনেক হাই এমন কেউ এখানে নাই আমার দেখা মতো তো এই উইকেটটা টোটালি একটু ডিফারেন্ট উইকেট তো এখানে যেভাবে আমরা ব্যাটিং করেছি শুরুটা ঠিকঠাকই ছিল মাঝখানেও ভালো ছিল শুধু ফিনিশটা শেষ করতে পারিনি আমার কাছে যেটা মনে হয় যেটা জিজ্ঞেস করেছিল আমি একটু বাংলায় ওটা জিজ্ঞেস করি ব্যাপারটা হলো যে আম্পায়ারিং ডিসিশন বাজে হতেই পারে অনেক সময় হয় আম্পায়ার ভুল করেন কিন্তু নিয়মটা নিয়ে নিয়মটা আনফেয়ার কেন মানে আইসিসি এবং এম নিয়ম বানায় তারা তাদের মতন করে বানায় বাট আপনার একটা মানে আম্পায়ারিং ডিসিশন পাল্টে যায় আম্পায়ার আউট দেওয়ার পরে তখন ওই লেগ বাইটা পাওয়া উচিত কিনা এটা হলো প্রশ্ন আসলে মানে নিয়মটাকে আপনার কি আনফেয়ার মনে হয় নিয়ম তো আইসিসি কি করেছে এটা তো আসলে আমার হাতে নাই তা কিন্তু ওই সময় ওই চারটা রান অনেক ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য এবং আমি মনে করি যে আম্পায়ার কল দিয়েছে আম্পায়ার কল দিতেই পারে ওরাও মানুষ ভুল হতেই পারে কিন্তু আমাদের আরও দু একটা ওয়াইড ছিল যেগুলো ওয়াইড দেয়নি তো এরকম এখানে এরকম ভেনুতে খেলা যেখানে রান হচ্ছে লো স্কোরিং ম্যাচ সেই জায়গায় একটা দুইটা রান অনেক বড় ফ্যাক্ট তো আমার কাছে মনে হয় যে ওই চারটা রান বা দুইটা ওয়াইড খুব ক্লোজ কল ছিল ইভেন আমার আউটটা অ্যাম্পেয়ার্স কল ছিল তো আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাগুলা এই জায়গাগুলা মানে ইম্প্রুভ করার জায়গা আছে অনেক এবং আইসিসি যেটা নিয়ম করেছে সেটা তো আমাদের হাত নেই তো আমার কাছে মনে হয় যেটা হয়েছে